আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন। হলদে দাঁত কারোরই ভালো লাগে না। আর এই হলদে দাঁত ঝকঝকে সুন্দর সাদা কিভাবে প্রাকৃতিক উপায়ে ঘরোয়া পদ্ধতিতে করবেন তাই বলবো এই ভিডিওতে। পুরো ভিডিওটি দেখুন আর আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে না থাকলে এখনই সাবস্ক্রাইব করুন ও লাইক দিন। তো চলুন শুরু করা যাক। দাঁত ঝকঝকে সুন্দর ও হলুদ ভাব দূর করতে লেবুর কোনো জুড়ি নেই। এক চিমটি লবণ নিন, এর সাথে কয়েক ফোঁটা লেবুর রস মিশান। এটি ভালোভাবে মিশ্রিত করে দাঁত মাজুন। দেখবেন আপনার দাঁতে হলদে ভাব দূর হয়ে ঝকঝকে সাদা হতে শুরু করেছে। এছাড়া লেবুর খোসা দিয়ে দাঁত স্ক্রাব করলেও দাঁতের হলদে ভাব দূর হয়ে যায়। কমলার ছোলা থেকেও আপনি দাঁতের হলদে ভাব দূর করে ঝকঝকে সুন্দর সাদা দাঁত পেতে পারেন। ঘুম থেকে উঠে কমলার ছোলা দিয়ে দাঁত মাজুন, দেখবেন আপনার দাঁত সুস্থ সুন্দর সাদা এবং হলদে ভাব দূর হয়েছে এবং দাঁত অনেক শক্ত হয়েছে। মাশরুমে পলিস্যাকারাইড রয়েছে। দাঁত সাদা করতে বা ভালো রাখতে আপনি মাশরুম খেতে পারেন। এটি খেলে দেখবেন আপনার দাঁতে প্লাগও পড়বে না এবং দাঁত ঝকঝকে সাদা হবে, সুন্দর হবে। দাঁতের হলদে ভাব দূর করে সাদা করতে আপনি বেকিং পাউডার ব্যবহার করতে পারেন। এক্ষেত্রে সকালে এবং সন্ধ্যায় দাঁত ব্রাশ করার সময় কিছুটা পরিমাণ বেকিং পাউডার মিশিয়ে এর সাথে সামান্য পানি মিশান, এরপর দাঁত ব্রাশ করুন, দেখবেন দাঁত ঝকঝকে সাদা হয়েছে। এছাড়া লেবুর সাথে বেকিং সোডা মিশিয়েও দাঁত ব্রাশ করলে দাঁত সাদা হয় এবং হলদে ভাব দূর হয়। স্ট্রবেরি দিয়ে দাঁত মাজলেও দাঁত সাদা হয়। এক্ষেত্রে পাকা স্ট্রবেরি ভালোভাবে পিষে আপনার পেস্টের সাথে মিশিয়ে দাঁত ব্রাশ করুন, মুখ ধুয়ে ফেলুন, দেখবেন দাঁত ঝকঝকে সাদা হয়েছে। তো বন্ধুরা, আজ এ পর্যন্ত। আমার ভিডিও যদি আপনাদের ভালো লেগে থাকে তবে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন ও লাইক, কমেন্ট ও শেয়ার দিন। ধন্যবাদ সবাইকে।